যে কোনো উপোসের দিনে আমরা সাবু মাখা খেয়ে থাকি, তবে দুধ, ফল, মিষ্টি দিয়ে সাবু মাখা খেলে অনেকেরই অম্বলের সমস্যা হয়। তাই আজ আমি একটু অন্যরকমভাবে সাবু মাখা বানিয়ে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Rumir Henshel Ghor স্বাগত জানাই। আমি রুমি। সামনেই নীল ষষ্ঠী, আর নীল ষষ্ঠীতে অনেকেই সাবু মাখা খেয়ে থাকো। তবে যারা মিষ্টি খেতে পছন্দ করো না বা যাদের অম্বলের সমস্যা আছে তারা এইভাবে সাবু মাখাটা বানিয়ে দেখতে পারো। তাহলে চলো কিভাবে আমি বানাবো এই সাবু মাখাটা দেখে নেওয়া যাক। আজকে সাবু মাখার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণের বড় দানা সাবু নিয়েছি। তোমরা বড় দানা সাবুর পরিবর্তে ছোট দানা সাবুও ব্যবহার করতে পারো। এবার এই সাবুদানা 4 থেকে 5 বার জল বদলে বদলে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। সাবুদানাও জল দিয়ে ভালো করে ধোয়া হয়ে গেছে। এবারে অল্প জল দিয়ে সাবুদানাটা ভিজিয়ে রেখে দেবো প্রায় 2 ঘন্টার মতো। আমি একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। যতক্ষণ সাবুদানাটা ভিজছে এদিকে একটা ভাজা মশলা আমি রেডি করে নেব। কড়াইটা একটু গরম করে নিয়ে এর মধ্যে অল্প জিরে, ধনে ও শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে নেব। তারপরে ঠান্ডা করে নিয়ে এটা মিক্সিতে গুঁড়িয়ে নিতে হবে। এই সাবু মাখার জন্য একটা পাতা সমেত গন্ধরাজ লেবু দরকার, তো এই গন্ধরাজ লেবুটা আমি নিয়ে নিয়েছি। 2 ঘন্টার পর ফিরে এলাম। এবার ঢাকাটা খুলে নিলাম। সাবুদানাগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখো। আর হাত দিয়েও ভেঙে দেখিয়ে দিচ্ছি সাবুদানাগুলো সুন্দরভাবে ভিজে গেছে। এবার এই ভিজিয়ে রাখা সাবুদানাগুলো অন্য একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। সাবু মাখার জন্য একটু বড় জায়গা নেবে, কারণ বড় জায়গায় এই মাখতে সুবিধা হয়। এইবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টক দই। অনেকেই মিষ্টি দই পছন্দ করে না বা খেতে পারে না, তারা টক দই দিয়ে এই রেসিপিটা বানাতে পারো। স্বাদ অনুসারে দিয়ে দিলাম সন্দব লবণ, হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর চিনিটা তোমরা তোমাদের পছন্দ অনুসারে ব্যবহার করবে, আর চিনি যদি তোমরা না দিতে চাও তাহলে স্কিপ করে যেতে পারো। হাফ চামচ পরিমাণ ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা মশলা গুঁড়ো ব্যবহার করলে গন্ধটা বেশ ভালো হয়। আর ব্যবহার করছি একটু গন্ধরাজ লেবুর সবুজ অংশটা একটু গ্রেট করে নিয়ে, আর এই সবুজ অংশটাই গ্রেট করে দেবে। যখন দেখবে সাদা অংশটা চলে এসছে তখন কিন্তু একদমই দেবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। সমস্ত কিছু দিয়ে এবার খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, যে কোনো উপোসের দিনে সাবু মাখার রেসিপি আমার চ্যানেলে আরও পেয়ে যাবে। নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। সমস্ত কিছু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবারে এর মধ্যে অ্যাড করছি একটু গন্ধরাজ লেবুর রস। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু গন্ধরাজ লেবুর পাতা কুচিয়ে। এই গন্ধরাজ লেবুর রস ও পাতাটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে এই গরমের সময়। এই সাবু মাখাটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে।
এবার এই সাবু মাখা হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে মাখা না হলে মনে হয় সাবু মাখাটা অসম্পূর্ণ থেকে গেল, তাই সাবু মাখাটা হাত দিয়ে মেখে নিলেই ভালো। তো সাবু মাখাটা মাখতে মাখতে যদি মনে হয় যে একটু ঘন বেশি হয়ে গেছে, তাহলে একটু পরিমাণে জল অ্যাড করতে পারো বা দইও অ্যাড করা যেতে পারে। সমস্ত কিছু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটা পরিবেশন করব। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, কিন্তু আমি আর কাঁচা লঙ্কা দিলাম না। এবার চলো একটা সার্ভিং ডিশের মধ্যে আমি সাবু মাখাটা সার্ভ করছি। যারা মিষ্টি খেতে পছন্দ করো না বা যারা মিষ্টি খেতে পারো না, এইভাবে সাবু মাখাটা বানিয়ে দেখতে পারো, আশা করি কোনো অসুবিধা হবে না। তৈরি হয়ে গেছে দারুণ সুস্বাদু সাবু মাখা। এইভাবে মেখে অবশ্যই খেতে পারো, আশা করি সকলেরই ভালো লাগবে। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু লেবু পাতা কুচি আর দিয়ে দিলাম ভাজা মশলা গুঁড়ো। এবার একটা গন্ধরাজ লেবুকে গোল করে টুকরো করে কেটে নেবো, দিয়ে এক সাবু মাখার উপরে সাজিয়ে দেবো। দেখতেও বেশ ভালো লাগবে। ব্যাস, তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের সাবু মাখা। তোমাদের কেমন লাগলো আজকের এই সাবু মাখা রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর এছাড়াও আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। আজকে তাহলে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।